প্রিয়নাথের শেষ হাড়, মুরের কাব্যগাথা, গণপতির ভূতের বাক্স, তারিণীর ছেঁড়া খাতা। আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। এই আজকে মানে আজকে বারোই জুলাই, আজকে আমি যে বইটা পড়া শেষ করলাম সেটা হচ্ছে সূর্যতামসী, ম্যাসন সিরিজের প্রথম বই। এটা লিখেছেন কৌশিক মজুমদার। এটা বাংলাদেশের অবসর প্রকাশনী থেকে প্রকাশিত হয়েছে। বইটা মূলত ইন্ডিয়ান, আর করোনার পরবর্তীকালীন সময় বইটা বাংলাদেশ থেকে প্রকাশিত হয়। এখন আসি আমাদের এই গল্পটাই কেমন লেগেছে। আমার কাছে বেশ ভালো লেগেছে। কিছু লুপহোল ছিল, কিছু উপর নিচে ছিল, তো তার আমি সেগুলো নিয়ে চেষ্টা করব একটু বিস্তারিত কথা বলার। প্রথমে একজন ব্যক্তি খুন হলো, সেটা প্রায় আজ থেকে একশো বছরেরও বেশি সময় আগে। সেই খুনের তদন্ত করতে গিয়ে তারিণী, প্রিয়নাথ, গণপতি এরকম আরও বেশ কয়েকজন মানুষ জড়িয়ে পড়ে। যে খুন হয়েছিল সে হচ্ছে একজন ইংরেজ সাহেব। সেই খুনের তদন্ত চলতে চলতে আমাদের এই সময়টা চলে আসে দুই হাজার আঠারো সালে। এই দুই হাজার আঠারো সালেও একজন ব্যক্তি খুন হয় দেবাশিস নামে। সেই দেবাশিসের আবার একজন শিষ্য ছিল তুর্বসু নামে। দেবাশিস যখন খুন হয় তখন মারা যাবার ঠিক আগ মুহূর্তে তুর্বসুকে একটা হোয়াটসঅ্যাপে মেসেজ পাঠায়। সেটা ছিল প্রিয়নাথের শেষ হাড় মুরের কাব্যগাথা, গণপতির ভূতের বাক্স, তারিণীর ছেঁড়া খাতা, তুর্বসু জানে। ঠিক এই কথাটার কারণে তুর্বসু ফেঁসে যায়। এখানে বলে রাখা ভালো, তুর্বসু একজন গোয়েন্দা, বংশ পরম্পরায় গোয়েন্দা বলা যায়। ওই যে একশো বছর আগে যে গোয়েন্দার কথা বলেছিলাম তারিণী, তার বংশধর। নিজের প্রপিতামহের যে ডিটেকটিভ এজেন্সি ছিল সেটাকে আবার নতুন করে ওপেন করে। এই ডিটেকটিভ এজেন্সির কাজ কি ধীরে ধীরে আমরা জানতে পারবো। যাই হোক, যখন এই তুর্বসু দেবাশিস তার খুনের তদন্ত শুরু করে, তখন আস্তে আস্তে সেই একশো বছরের আগের কিছু খুন, সেই তদ খুনের তথ্যগুলো বের হতে থাকে। প্রিয়নাথের সময়কালীন একটা খুন, সেটা হচ্ছে বললামই যে আমাদের একজন সাহেব খুন হয়েছিল, এবং ওই সাহেব খুন হওয়ার কিছুদিনের মধ্যেই একটা জাদু বা ম্যাজিক শোয়ের মঞ্চে দুইজন জাদুকর নিহত হয়। একজন জাদু দেখানো অবস্থায়, আর একজন আত্মহত্যা করে।
ইংলিশম্যান খুন হওয়া, মঞ্চে এই যে দুইজন জাদুকর খুন হওয়া এবং এই একশো বছরের পরের সময়ে এসে আরও যে খুন হলো, এই খুনগুলো একই সাথে জড়িত। কিন্তু কিভাবে, আসলে কি তারা একই সাথে জড়িত? সেই প্রশ্নের উত্তর মিলবে এই সিরিজটায়। এটা প্রথম বই, এখানে সব কিছু মিলেনি উত্তর, কিন্তু তারপরে আছে নিবারসপ্তক এবং শেষ বইটা হলো অগ্নি নিরয়। আশা করছি দেবাশিসদা কেন খুন হলো, সেই একশো বছর আগে সেই কি রহস্য ছিল, সেগুলো আমরা আস্তে আস্তে জানতে পারবো। এখন আমি আসি সূর্যতামসী বইটার কথায়। সূর্যতামসী হচ্ছে একটা নিষিদ্ধ বিদ্যা, গুপ্তবিদ্যা বা জাদু, যার নাম মুখে নেওয়াটাও অভিজ্ঞ অভিজ্ঞ ওঝা, তান্ত্রিক বা জাদুকররাও মুখে নিতে চায় না। মুখে নেওয়াটাকে একটা অভিশাপ বলে মনে করে। কিন্তু গণপতি কোনো একটা কারণে সেই জাদুর নামটা মুখে নেয়। এই গণপতি প্রথমে নিজে জাদু শিখে খেলা দেখানো শুরু করে। একদিন সে গঙ্গার ঘাটে গিয়ে একটা চমৎকার খেলা দেখায়। সেই খেলা তাকে পৌঁছে নিয়ে যায় অনেক বড় একটা জাদুর মঞ্চে, এবং ঠিক সেই জাদুর মঞ্চেই খুন হয়েছিল দুইজন। গণপতির গঙ্গার ঘাট থেকে ওই জাদুর মঞ্চে পৌঁছানো, সেই জাদুর মঞ্চে দুইজন খুন হওয়া, এগুলো কি কাকতালীয়? আবার এই যখন জাদুর মঞ্চে খুন হয় তখন বেশ রহস্যময় একজন ইংরেজ সেখানে উপস্থিত ছিল। সাইগারসন নামের এই ইংরেজ খুব সুন্দর বেহালা বাজাতো, তার বুদ্ধিমত্তা খুব চমৎকার, তার ডিটেকশন ক্ষমতা খুব চমৎকার ছিল। এবং সে কেন যে এই জাদুর গ্রুপে যুক্ত হয়েছে, তার যে কাজ কি সেটা কেউ জানতো না। আস্তে আস্তে যখন রহস্য উন্মোচন হতে শুরু করে তখন তারিণী, প্রিয়নাথ, সাইগারসন, গণপতি, নবীনচন্দ্র এরকম আরও অনেক মানুষের দেখা আমরা পাবো। প্রত্যেকটা মানুষ চরিত্র বেশ ভালোভাবে বিল্ড আপ করেছেন লেখক। তবে আমার কাছে যেটা মনে হয়েছে, যখন জাদুর মঞ্চে যে যে দুইজন জাদুকর খুন হয়, ওই জায়গাটা খুব দ্রুত উনি লিখে গেছেন, একটু সময় এই জায়গাটাতে দেয়া যেত। তাছাড়া সেরকম বাড়তি কোনো কিছু এখানে ছিল না।
তো আচ্ছা, এরপরে আমি আসি বর্তমানের কথায়। বর্তমানে তুর্বসু যখন দেবাশিসদার খুনের রহস্য উদ্ঘাটন করতে যায়, তার সাথে অমিতাভ মুখার্জি নামে আরও একজন পুলিশ যুক্ত হয়। এই পুলিশ তুর্বসুকে প্রথমে সন্দেহ করে, কিন্তু ধীরে ধীরে দুইজন মিলেই রহস্য উদ্ঘাটন করতে যায় এবং তারা এক এক ধাপ এক ধাপ করে এগিয়েও যায়। কিন্তু ঠিক তখনই তুর্বসুর সামনে আসে একটা ভয়ঙ্কর সত্য। কী ছিল সেই সত্য? সেই সত্য উদ্ঘাটনের পর তুর্বসুর চিন্তা ভাবনা সব কিছু বদলে যায়। দেবাশিসদা কেন তুর্বসুকে তার রহস্য উদ্ঘাটনের জন্য নির্বাচিত করেছিল? কেন দেবাশিস দাকে খুন হতে হলো? তার মানে দেবাশিসদা যেগুলো জানতো, তুর্বসুকে দিয়ে যে কাজগুলো করাতে চেয়েছিল, সেগুলো নিশ্চয়ই আরও একজন কেউ জানে। কিন্তু কে সে? তার রহস্য এই সূর্যতামসী বইটাতে উল্লেখ করা নেই। আশা করছি আমি নিবারসপ্তক, অগ্নিনিরয় এই বইগুলোতে পাবো। বইটা পড়ে আমার খুবই ভালো লেগেছে, আসলেই ভালো লেগেছে। টুকটাক কিছু লুপহোল ছিল যেগুলো আমি বল কিছু কিছু বললাম, যেমন জাদুর ওই জায়গাটা বা কিছু ট্রানজিশনের ক্ষেত্রে আমার মনে হয়েছে যে এটা বর্তমান না অতীতেই আছে। আবার গণপতি চরিত্রটাকে বেশ ভালোভাবে বিল্ড আপ করেছে। তো আমার মনে হচ্ছে যে তারিণী চরিত্রটাকে হয়তো আরেকটু স্পেস দেয়া গেলেও যেতে পারতো, হয়তো সেই স্পেসটা আমরা পরের বইগুলোতে পাবো। আর এটা daroga priyonath যে, সেটা কিন্তু আমাদের সবার প্রিয় দারোগা দপ্তরের দারোগা প্রিয়নাথই। এখন আসছে এই যে কবিতা, এটার যে অর্থ কী? এটার অর্থ যদি আপনারা যারা বই পড়েননি তারা বুঝে থাকেন বলতে পারেন, যারা পড়েছেন স্পয়লার দিবেন না, কারণ স্পয়লার দিলে এটার রহস্য। যাই হোক, তবে আমার কাছে খুব মজা লেগেছে যখন এই রহস্য, এই কবিতাটার রহস্যটা জানা যায়। যদিও এই বইটাতে কিন্তু সব রহস্য উন্মোচিত হয়নি, আমি আবারও বলছি, বইটা একটা ট্রিলজির প্রথম খণ্ড। অবশ্যই অবশ্যই পরের বইগুলো পড়তে হবে। আমি কালকে সকাল থেকে শুরু করব পরের বইটা পড়া। গেল। আর সাইগারসন, সাইগারসন যে চরিত্র, সেটা খুবই ইন্টারেস্টিং একটা চরিত্র। এখানে তাকে বেশ সরব দেখা গেছে, তবে পরের বইগুলোতে সাইগারসনকে আমরা পাই কিনা, গণপতিকে পাই কিনা, সেটাও দেখার বিষয়। আশা করছি আমি সবাইকেই দেখতে পাবো। শেষটা, এই বইটা শেষ করে সেটা একটা রহস্য দিয়ে শেষ হয়েছে, একটা রহস্য উন্মোচন হতে গিয়েও হয়নি, এরকম একটা জায়গায় শেষ হয়েছে। এখন দেখা যাক পরের বইটা কোন জায়গা থেকে শুরু হয়।
যারা একটু thriller ভালোবাসেন তারা অবশ্যই বইটা পড়তে পারেন। এখানে যেহেতু দুইটা টাইমলাইন ছিল, অনেকের ক্ষেত্রে সমস্যা হতে পারে বুঝতে যে এটা এখন কখন কোন সময় যাচ্ছে। কিছু কিছু জায়গায় এরকম ঝামেলা হচ্ছিল আর কি প্রথম দিকে, পরের দিকে আর এই ঝামেলাটা হয়নি। তো আমি এই টাইম লাইনের এই অনেকগুলো বই পড়েছি এর আগে, তো যার কারণে আমার ধরতে তেমন একটা সমস্যা হয়নি। কিছু কিছু জায়গায় লেগে লেগেছিল একটু বাধা বাঁধো। আর সবচেয়ে সুন্দর এখানে আছে যে কিছু জায়গায় চলিত ভাষা, কিছু জায়গায় সাধু ভাষার ব্যবহার আছে। এই দুইটার যে অনুপাত সেটা লেখক বেশ সুন্দরভাবে বজায় রেখেছেন। কোনো বাহুল্য দোষভাবে আমার চোখে পড়েনি। আশা করছি পরের বইগুলো আমি পড়ব, এনজয় করব। দেখা যাক। ততক্ষণের জন্য আল্লাহ হাফেজ।